খেলার মাঠ দখলকে কেন্দ্র করে মিনাখার বাবুরহাটে চলল গুলি, ফাটল মাথা। পুরো ঘটনায় আহত হয়েছে আনুমানিক 10 জন। দুজনকে গুরুতর অবস্থায় মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। পুরো ঘটনায় উত্তপ্ত মিনাখার বাবুরহাট বাজার সংলগ্ন এলাকা। উল্লেখ্য, গত 15ই জানুয়ারি বাবুরহাট বাজার সংলগ্ন একটি খেলার মাঠ দখল করে বিল্ডিং তৈরির অভিযোগ উঠেছিল এলাকার তৃণমূল নেতা সাইফুদ্দিন গাজীর বিরুদ্ধে। এ নিয়ে বিক্ষোভে সামিল হয়েছিলেন বাবুরহাট এলাকার গ্রামবাসীরা। এরপর আজ বুধবার সকালে স্থানীয় তৃণমূল নেতা সাইফুদ্দিন গাজীর অনুগামীদের সঙ্গে গ্রামবাসীদের মারামারিতে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। ঘটনাস্থলে মিনাখাঁ থানার পুলিশ গিয়ে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে।
শুরু করছে, হ্যাঁ? আচ্ছা, আপনাদের এই যে মারধর করা হলো কি কারণে এবং কারা মারধর করলো?
আজ থেকে দুদিন আগে বাবুরহাট ফুটবল খেলার মাঠে সাইফুদ্দিন গাজী বিল্ডিং তৈরি করছিল। এই সাধারণ মানুষ এসে সেখানে জমাত হয়েছিল এবং সেটা বন্ধ করার চেষ্টা করছিল। তো আমরা সাধারণ মানুষ ওখানে বাধা দিয়েছিলাম। বাধা দেওয়ার পরে প্রশাসন গিয়েছিল। প্রশাসন যাওয়ার পরে প্রশাসন বললো ঠিক আছে আমরা বন্ধ করে দিয়ে যাচ্ছি। সেই সমস্ত আমি ওখানে আমার অপরাধ ছিল, আমি সাংবাদিকদের কাছে আমি বলেছিলাম যে এটা ইমিডিয়েটলি এই মানে বল খেলার মাঠে ইমারত বন্ধ হোক এবং প্রশাসন তার যথারীতি আইনত ব্যবস্থা নিক। এইটাই আমার বলার অপরাধ। এই বলার অপরাধে আজকের পুনরায় আবার সেই জায়গায় ট্রলি গাড়ি করে মাটি ফেলছিল এবং আমরা আমাদের প্রতিনিধি যেমন পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের যারা পঞ্চায়েত লেভেলের যারা আমাদের আছে তাদেরকে জানালাম। তারা বলল যাচ্ছি। তারা যখন আসলো আমরা 11টা নাগাদ আমরা ওনাদের পিছনে পিছনে গেলাম। এবারে ওখানে সাইফুদ্দিন গাজীর ছেলে সাবু গাজী, জিয়ারুল গাজী, ঝন্টু গাজী, তোমার হচ্ছে জিয়ারুল আলী গাজী, আলী গাজীর ভাই, আলী গাজীর জামাই, ওদের আমি নাম বলতে পারবো না, ওরা সব আসলো। এসে মানে খুব মানে বড় বড় লাঠি মানে সব কিছু নিয়ে মানে আমাকে তা আমাদের এক দু রাউন্ড গুলি করলো এবং আমার মানে তেড়ে তেড়ে মারলো।
ওরা এসছে এসছে ওরা। হ্যালো হ্যালো, ও দাদু, হ্যালো, আমি আমি আমার আব্বু, এই যে আমার আব্বু নিয়ে এসেছি মিনাখাতে, আপনার কোথায় আছেন?
আমাদের সিভিক যদি না আসতো আমাকে মেরেই দিত।
আমি গোলাম গোলামের মেয়ে বলছি।
গুলি করলো প্রথম, আমি ছুটে পালাচ্ছিলাম। আমার মোবাইল ফোনটা তখন নিয়ে নিল। আমার মোবাইল ফোন যথারীতি প্রশাসনের বন্ধুদের কাছে, স্যারেদের কাছে আমার অনুরোধ, আমার প্রশাসনের আমার মোবাইলটা উদ্ধার করুক, তাতে সমস্ত ডকুমেন্ট আছে। এবং আমার এমন পরিস্থিতি, লালটু সিভিক যদি আমার না বাঁচাতো আমি স্পট আমার ওখানে মেরে দিত। এরকম একটা পরিস্থিতি আমার মাথায় মেরেছে।
ওরা এসছে।
আমি এখানে দাঁড়াতে পারছি না, বসতে পারছি না।
আচ্ছা, আপনারা কি তাদের শাস্তি চাইছেন?
আচ্ছা, যথারীতি প্রশাসনের দ্বারা আমরা তাদের শাস্তি চাইছি। আমাকে তা গোলাম কিবরিয়া শাহাজি,
আচ্ছা, আপনার নাম? আপনার বাড়ি কোথায়?
খড়িবাড়িয়া।
খড়িবেড়িয়া। আপনার বয়স?
হ্যাঁ, 42।
40।
ঠিক আছে, ধন্যবাদ।